Another, এটাকে শোয়া সাউন্ড দিয়ে আটাকে হালকা করে উচ্চারণ করে অনেক সময় বলা হয় নাদার। হ্যাঁ, আচ্ছা তাহলে আসেন এইটা আমরা একটু দেখি, একটু মনোযোগ সহকারে দেখেন, সুপার ডুপার একটা জায়গা। সেটা হলো another আর নাদার আর another, এর অর্থ হচ্ছে ওয়ান মোর। ওয়ান মোর মানে কি? অতিরিক্ত একটা বা আরো একটা। সোজা কথা খাস বাংলায় বললে বলবেন আরেকটা। Another মানে হচ্ছে অতিরিক্ত একটা বা আরেকটা, অথবা এভাবে বলতে পারেন আ ডিফারেন্ট ওয়ান, ভিন্ন একটা বা আরেকটা। ঠিক আছে, অতিরিক্ত একটা বা আরেকটা বা ভিন্ন একটা বা আরেকটা। এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ স্ট্রাকচার দেয়া আছে, মনোযোগ সহকারে দেখতে হবে। সেটা স্ট্রাকচারটা হলো another শব্দটার পরে আপনাকে সব সময় সিঙ্গুলার কাউন্টেবল Noun লিখতে হবে। সো এই যে দেখেন another যেটা দেখতে পাচ্ছেন, এরপরে যে নাউনটা হবে সেটা সব সময় সিঙ্গুলার কাউন্টেবল Noun হবে। ওকে, তাহলে যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি can I have another cup of coffee, আমি কি আরেক কাপ কফি পেতে পারি? তার মানে আপনি অতিরিক্ত আরেকটা কফি চাইতেছেন। তাহলে দেখেন এখানে কফিকে কিন্তু আমরা কাউন্টেবল বলি নাই, আমরা বলছি কফির কাপটাকে। তাহলে এটা হলো দেখেন এই যে কাউন্টেবল Noun, এর সামনে another বসছে। ঠিক আছে তো বাবা? এবার দেখেন she bought another dress, সে আরেকটা ড্রেস কিনলো, এটাও কাউন্টেবল Noun, another বসছে। We need another chair for the guest, গেস্টের গেস্টের জন্য আমাদের আরেকটা চেয়ার প্রয়োজন। ঠিক আছে বাবা? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত কোয়েশ্চেন থাকার তেমন কোনো সুযোগ দেখছি না। এইবার আসেন অ্যানাদারের কাজ শেষ, other. এইবার দেখেন আমরা একটু মনোযোগ সহকারে দেখি। দেখেন অ্যানাদারের স্ট্রাকচারটা ছিল এই অ্যানাদারের পরে আমরা একটা ডিফারেন্ট কালার ব্যবহার করি। দেখেন অ্যানাদারের পরে আপনি যেই নাউনটা নেবেন সেটা সব সময় সিঙ্গুলার কাউন্টেবল Noun হবে। তবে আদারের ক্ষেত্রে মজাটা হচ্ছে আপনি আদারের পরে যেই নাউনটা নেবেন সেটা প্লুরাল কাউন্টেবল Noun হইতে পারে অথবা আনকাউন্টেবল নাউনও হইতে পারে। তার মানে another থেকে আদারটা এক ধাপ আগায় আছে। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখেন এই other মানে হলো ডিফারেন্ট, অন্য অথবা রিমেইনিং, বাকি। অন্য অথবা বাকি, এটা বোঝাতে গেলে আমরা other শব্দটা ব্যবহার করব। তাহলে দেখেন other স্টুডেন্টস, দেখছেন আমরা কিন্তু এখানে প্লুরাল Noun পেয়েছি। প্লুরাল কাউন্টেবল না হলে তো হয় না, এর পূর্বে বসছে other. এবার দেখেন I don't like this book, আমি এই বইটা চাই না। Do you have other books, তোমার কি অন্য কোনো বই আছে? এইটাও দেখেন প্লুরাল কাউন্টেবল নাউন। কিন্তু সি নাম্বার এক্সাম্পলে চলে আসেন, we must consider other information, আমাদেরকে বাকি যে তথ্যটা সেইটাও কনসিডার করতে হবে বিফোর মেকিং আ ডিসিশন, একটা সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে বা নেয়ার পূর্বে বা যুক্ত করার পূর্বে। ঠিক আছে, তাহলে দেখেন এইটা কিন্তু আনকাউন্টেবল নাউন, এই আনকাউন্টেবল নাউনের পূর্বেও আমরা other লিখতে পারছি। দেখেন তো এতটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা, বলছেন কোনো প্রশ্ন নাই। আচ্ছা ধন্যবাদ। তাহলে আমি প্রশ্ন করব, উত্তর দিতে না পারলে খবর আছে। ও আচ্ছা, এখানে এই যে কিছু commonmistakes লিখে রাখছি, ঠিক আছে ডিয়ার? আয় হায়, এটা এরকম আসলো কেন? সম্ভবত মনে হয় আমাদের এই উইন্ডোজে, আচ্ছা এটা একটা ক্রস চিহ্ন, হ্যাঁ এটা হলো একটা ক্রস চিহ্ন, এই যে এটা হলো একটা ক্রস চিহ্ন। আচ্ছা তাহলে খেয়াল করেন আমরা এখানে কিছু another এবং other দিয়ে আমরা এই জায়গাটাতে কিছু commonmistakes দেখব। যেমন দেখেন আপনি যদি বলেন যে I need another books, ভাই আমরা জানি another এর পরে সবসময় সিঙ্গুলার বসে, এখানে প্লুরাল হওয়ার কারণে ভুল। তাহলে এখানে কারেক্ট সেন্টেন্সটা কি হবে? I need other books অথবা I need another book, যে কোনো একটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা এইবার আসেন do you have other pen. দেখেন আদারের পরে আমরা জানি প্লুরাল হওয়ার কথা, কিন্তু এখানে দেয়া সিঙ্গুলার, তার মানে এটা ভুল। তাহলে আমাদেরকে লিখতে হবে do you have another pen অথবা do you have other pens. ঠিক আছে, মনোযোগ সহকারে দেখেন, এই জায়গাগুলো না জানলে আমরা বিপদে পড়ে যাব বাবা, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। ও আচ্ছা, আপনাদেরকে একটু বলে দেই আর কি, এই যে আপনারা আমাদের যে ব্যাচটাতে ক্লাস করছেন, এখন ক্লাস করতেছেন, এটা হলো আমাদের A to Z parts of speech batch বা কোর্স। এই কোর্সটাতে যদি আপনাদের কোনো ভাই বোন থাকে আমাদের সাথে একটু যুক্ত করে দিতে পারেন প্লিজ। হ্যাঁ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে জাস্ট যোগাযোগ করলে হবে, আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারবে তারা। আপনারা জানেন যে আপনাদের মানে যারা আমাদের পূর্বের স্টুডেন্ট তাদের জন্য এই কোর্সটার কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। এখন আপনাদের কোনো ভাই বোন চাইলে যুক্ত হতে পারবে আমাদের এই কোর্সটাতে।